আমাদের ওয়াশরুমটা নাই, আমাদের ওয়াশরুম ছাড়া আমরা ওয়াশরুমে যেতে পারি না। নতুন ওয়াশরুম দরকার হয়। আমাদের ভবন ভাঙাচোরা, কিন্তু আমার বন্ধুরা চলে যাচ্ছে স্কুল ছেড়ে অন্য বিদ্যালয়ে চলে যাচ্ছে। আমরা চাই সরকারের কাছে ভবন নতুন হোক।
আমি মোহাম্মদ আব্দুল বাতেন মিয়া, শুকনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। দীর্ঘ দিন যাবৎ আমাদের বিদ্যালয়টি জরাজীর্ণ অবস্থায়। সেই জরাজীর্ণ অবস্থার কারণে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা অনেকেই অনেক জায়গায় চলে যাচ্ছে। তারপরেও 120-22 জনের মতো আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী আছে। আমাদের বিদ্যালয়ে মাত্র দুইটি শ্রেণীকক্ষ আর একটা অফিস কক্ষ, আর একটা টিনের ঘর আছে, সেটা জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। আমাদের ভৌত কাঠামোটা একদম একবারে অকেজ অবস্থা, আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। আমরা আশা করি সরকার পক্ষের কাছে অতি দ্রুত আমাদের একটা নতুন ভবনের জন্য আশা করছি। একটা নতুন ভবন হলে আমাদের পাঠদানটা ভালো করতে পারে বা ভালো হবে এই আশা করে। এবং আরেকটি কথা আছে, আমাদের বিদ্যালয়ে কোনো ওয়াশ ব্লক নেই। ওয়াশ ব্লকের কাজটা আসছিল, সেগুলান কিছু মাল সামানা মাঠের মধ্যে রেখে তারা আর কাজ করতেছে না। আমরা এই অবস্থায় আছি। আমরা উপজেলা প্রশাসনের কাছে দাবি রাখছি যে আমাদের কাজটা যেন অতি দ্রুত হয় এবং একটা নতুন ভবন আমরা যেন পাই, এই আশা করছি।
আমি সেলিনা পারভিন, প্রধান শিক্ষকের প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুলের নাম আলফা। আমার বিদ্যালয়ের ভবনের অবস্থা খুবই জরাজীর্ণ, ভেঙে পড়তেছে। বাচ্চারা অনেক ঝুঁকিতে আছে। তাইটা হ্যাঁ, পাশে ওই নতুন ভবনও নাই, আর আপনার ভাঙ্গাচোরা স্কুলের শিক্ষার্থীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। পাশে একটা হাফেজিয়া না কি মাদ্রাসা, ওইটা একটা মাদ্রাসা আছে, ওখানে কিছু বাচ্চা ভর্তি হয়েছে। তাতে আমার বিদ্যালয়ে বর্তমানে 120 জন শিক্ষার্থী আছে।
দুইটা মাত্র শ্রেণীকক্ষ, তিনটা শ্রেণীকক্ষের মধ্যে একটা অফিস কক্ষ করা হয়েছে। এগুলো তো কাইটে আবার করা যায়। আচ্ছা, করা হয়েছে একটা অফিস কক্ষ, দুইটা শ্রেণীকক্ষ। এই 120 জন শিক্ষার্থী বসার আসন আমরা দিতে পারি না, শ্রেণীকক্ষে হয় না, খুব কষ্টে আছি আমরা। একটা টিনের ঘর।